ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে দুই ঠিকাদারি গোষ্ঠীর দাপাদাপিতে উত্তপ্ত পরিস্থিতি, আতঙ্ক মানুষজনের মধ্যে। সাম্প্রতিক ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর এলাকায় একটি কাজের জন্য দরপত্র আহ্বান করেছিল স্থানীয় পূর্ত দপ্তর। কাজটি 30 লক্ষ টাকার ছিল। পূর্ত দপ্তরের পক্ষ থেকে দরপত্র আহ্বান করার পর কৈলাসহর এলাকার এক যুবক এবং শহর উত্তরাঞ্চল এলাকার আরেক যুবক সেই কাজটি করার জন্য যাবতীয় কাগজপত্র জমা দিয়েছিল। পরবর্তী সময়ে পূর্ত দপ্তরের পক্ষ থেকে ওই দুই যুবককে 5ই সেপ্টেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার জন্য লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু 5ই সেপ্টেম্বর ফতিয়া দোহাজ দাহমের জন্য অফিস বন্ধ থাকার কারণে 4ই সেপ্টেম্বর ছিল ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার শেষ দিন। সেই মোতাবেক বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ কৈলাসহর উত্তরাঞ্চল এলাকা থেকে কিছু যুবক পূর্ত দপ্তরের অফিসে ব্যাংক গ্যারান্টি জমা দিতে আসার পর কৈলাসহর এলাকার যুবকরা ব্যাংক গ্যারান্টি জমা দিতে তাদেরকে বাধা দেয়। এরপর দুই পক্ষ মুখোমুখি হতেই পরিবেশ উত্তপ্ত হতে শুরু করে। এই খবর পাওয়ার পর কৈলাসহর মহকুমার পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ওসি তাপস মালাকারের নেতৃত্বে বিশাল পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে এসে দুই পক্ষকে পূর্ত দপ্তরের অফিসের দুই দিকে পাঠিয়ে দেয়। ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার শেষ সময় ছিল বিকাল 5:30টা। কৈলাসহর উত্তরাঞ্চল এলাকার যুবকরা ব্যাংক গ্যারান্টি জমা দিতে পূর্ত দপ্তরের অফিসের ভেতরে ঢুকতে কয়েকবার চেষ্টা করলেও বিকেল 5:30টা পর্যন্ত ব্যাংক গ্যারান্টি জমা দিতে পারেনি। এরপর পুলিশের সামনেই দুই পক্ষ উত্তেজিত হয়ে এবং কৈলাসহর উত্তরাঞ্চল এলাকার যুবকরা পূর্ত দপ্তরের অফিসের সামনে রাস্তা অবরোধে বসে পড়ে, কিন্তু পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। এই ঘটনায় বর্তমানে গোটা কৈলাসহরে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
ঘটনা ঘটছে?
আজকে দুপুর 12টার সময় আমরা খবর পাই যে কৈলাসহর পিডাব্লিউডি অফিসে কিছু লোক জমায়েত হয়েছে এবং কিছুটা উত্তেজনা ছিল। তখন আমাদের থানা থেকে বড়বাবু এবং CRPF, TSR police বাহিনী এখানে আমরা মোতায়েন করেছি এবং দুটো পক্ষ ছিল, দুই পক্ষকে আমরা দুই দিকে সরিয়ে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি শান্তিপূর্ণ আছে, law and order একদম ঠিক আছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখানে ঘটেনি।
আজকে কি পিডাব্লিউডি অফিসে কোনো ধরনের টেন্ডার জমা দেওয়া?
টেন্ডারের বিষয়টা আমার জানা নেই।
আর মানে দুই পক্ষ বলতে মানে কারা হচ্ছেন আবার?
আমরা এসে দেখছি যে দুই দিকে দুই পক্ষ ছিল, আমরা দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দিয়েছি। মাঝখানে সিআরপিএফ ছিল, পুলিশ ছিল, আমাদের পুলিশ অফিসার ছিল এবং সেই কারণে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো ধরনের কোনো গণ্ডগোল হয়নি। এখন পরিস্থিতি শান্ত এবং স্বাভাবিক আছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।